Hello friends, welcome to my new vlog. তো আজকে আবার নতুন করে একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত।
রাগ করে বসে আছে
হ্যাঁ,
তোমার মেয়ে, রাগ করে বসে আছে, পাপা বকেছে তাই।
আমি কখনো বকিনি পাপা,
বলছি পাপা বকেছে তো, তাই আমি এখানে রাগ করে বসে আছি।
তাই না না। তো সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। তো এখন বাজারে যাব। বাজারে আজকেও সেরকম কিছু নিয়ে আসার নেই, একটু কলমি শাক নিয়ে আসবো ভাবছি। তো 2-3 দিন ধরে খুব রিচ খাবার হচ্ছে, এতটাই রিচ খাবার হচ্ছে, আজকে একটু হালকা পাতলার উপর খেতে চাই। তো আগে বাজারে যাই, একটু কলমি শাক নিয়ে আসতে হবে। আর আজকে একটা জায়গায় যাব যেটা বনগাঁর একটা বিখ্যাত জায়গা। তো আমার বাড়ি বনগাঁতে, তো বনগাঁর একটা বিখ্যাত জায়গা, তো কোথায় যাই না যাই সেটা আপনারা দেখতে থাকুন। তো চলুন আগে বাজার থেকে একটু বাজারটা করে নিয়ে আসি। সো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের নতুন গ্রাম। এক কথায় বলতে গেলে এটা আমাদের প্রেমনগরী। তো চারিদিকে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকম সবজি, আনাজ এই সমস্ত ইয়ে হয়েছে, চাষবাস হয়েছে। তো এটা ছিল চাল কুমড়ো। তো যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে তার জন্য সব গাছ মারা গেছে। আর এইদিকে জমিগুলো সবে ধান টান কেটে তুলে নিয়েছে, এখন সমস্ত জমিতে হচ্ছে জল রয়েছে। দেখো ছেঁকড়া ছেঁকড়া বাচ্চাগুলো, দেখো গাড়ি কত স্পিডে ভাগাচ্ছে। এরা জানে না যদি ডিসব্যালেন্স হয়ে পড়ে যায় তো শেষ। তো হার্ডলি 10-11 বছর বয়স হবে বাচ্চাগুলোর। তো দেখুন এই হচ্ছে আমাদের নতুন গ্রাম, এটাকে আমরা প্রেমনগরীও বলি, প্রেমনগরী। তো এটাকে প্রেমনগরীও কেন বলা হয়, কারণ এখানে সব ছেলেমেয়েরা আসে, এখানে গল্প টল্প করে। কারণ এই অঞ্চলটায় জনবসতি খুব বেশি নেই, তো যাতায়াত রাস্তায় খুব কম হয়। কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে আগে একরকম ছিল কিন্তু আমাদের সময়, কিন্তু এখনকার দিনে দেখুন এই যে গ্লাস, এখানে এত বেশি নোংরা। তো এত বেশি নোংরা হওয়ার কথা না, কিন্তু এখন ওই দেখুন ছিচড়া লোকগুলো এখনও আসছে। দেখো কত স্পিডে গাড়ি চালাচ্ছে, দেখো 70-এর স্পিডে গাড়ি চালাচ্ছে। তো বন্ধুরা, তো গাড়ি নিয়ে এসেছি। তো আমার গাড়ি হচ্ছে গ্ল্যামার গাড়ি। তো এত পরিমাণ নোংরা হয়েছে, তো গাড়িটাকে সার্ভিস করতে দেবো। দেখুন যে পরিমাণ নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। গাড়িটা পরিষ্কার করলেও বৃষ্টিবাসটা এত বেশি হচ্ছে যে কাদা লেগেই যাচ্ছে। তো গাড়িটা সত্যি আমার লক্ষ্মী গাড়ি। তো দেখুন প্রায় 7-8 বছর আমরা চালাচ্ছি, ব্যবহার করছি। একটু ট্রাবল দেয় মাঝে মাঝে, কিন্তু ভালো, খারাপ না। আর ওই দূরে দেখুন একটা জিনিস দেখাই, চাষিরা সমস্ত সার এবং ধান গাছের চারা নিয়ে যাচ্ছে। দেখুন সবাই মাঠে যাচ্ছে। তো গ্রাম্য পরিবেশে এইসব জিনিসই দেখতে আসতে হয়, কারণ আমাদের শহরের দিকে গেলে শুধু বাস, লরির আওয়াজ, চারিদিকে কংক্রিটের আওয়াজ, তো সেসব থেকে একটু দূরে থাকতে হয়। দেখুন সব চাষিরা নেমে গেছে জলের ভেতরে, এই ধান রোয়াবে এখন। দেখুন ধানের চারা, আমি আর একটু জুম করি, দেখুন মাথায় সব ধানের চারা দেখতে পাচ্ছেন। দেখুন আরও একদিন আসবো। সব থেকে বড় বিষয় এখানে আসতে হবে একদিন মেঘলা হলে, হ্যাঁ, চারিদিকে যখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে সেই সময় আসতে হবে, এখানকার দৃশ্য আরও বেশি ভালো হয়ে যাবে। ঠিক আছে, আরে ভালো তো। তো এরকম পরিচিত এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, তো চলে গেল। আর বন্ধুরা আমি ভিডিও করছি দেখে এই দেখুন একটা লেডি কুত্তা চলে এসছে। এই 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 যে এই যে এই যে আসো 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 আসো। তো ওই পাশে ওর একটা বন্ধু দাঁড়িয়ে আছে দেখুন। হ্যাঁ, ও হচ্ছে ছেলে আর এ হচ্ছে মেয়ে, বুঝতেই পারছেন এটা প্রেমনগরী কেন বলা হয়। ওই দেখুন ওই পাশে চলে গেল একটা। এদের মনে হয় হচ্ছে একটু ডিভোর্স টিভোর্স হয়ে গেছে। দেখুন এ রাস্তায় ও রাস্তায়। আর একটা টমি চলে এসছে, এ হচ্ছে কাবাব মে হাড্ডি। তো দেখুন ওই মেয়ে কুকুরটা চলে গেল ওইদিকে, এ কি এর পেছনে যাবে? হ্যাঁ ঠিক এর পেছনে চলে গেছে। তো বন্ধুরা মাছটা খুবই বাজে মাস, খুবই বাজে মাস, যেখানে কুকুরগুলো দেখুন একে অপরের সঙ্গে এর পেছনেও বলে গেল। দেখুন দেখতে পাচ্ছেন চারিদিকে ওর পেছনে চলে গেছে কিন্তু। হ্যাঁ তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে যারা যারা ভাবছো যে এখানে আসবে, তো কি করে আসবে এখান থেকে, তো তুমি যেখান থেকে আসো বনগাঁ স্টেশনে আসতে হবে। বনগাঁ স্টেশন থেকে ওখান থেকে বলতে হবে যে আমি রামকৃষ্ণপল্লী বা নতুন গ্রামে যাব। তো এটা হচ্ছে নতুন গ্রামে যে কোনো টোটো বা ভ্যান নিয়ে চলে আসবে আপনাদেরকে। তো যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং মনোরম। তো দেখ এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে কী কী খাওয়া দাওয়া করতে হবে, এখন খাওয়া দাওয়া করে আবার একটু বেরোতে হবে। তো বন্ধুরা যেখানে যাব তার সেখানকার আগেই একটা ক্লাব পড়ছে, দেখুন রামকৃষ্ণ বিদ্যাপীঠ, রামকৃষ্ণপল্লীর মাঠে। এইখানে দেখুন আজকে যেহেতু রবিবার, আজকে কিন্তু একটা খেলা অনুষ্ঠিত হয়েছে, 8 দলীয় খেলা। তো টুর্নামেন্ট হয়েছে, মাঠটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে এই দেখুন এই হচ্ছে ট্রফি, কত সুন্দর একটা ট্রফি দেখুন। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে মাঠ পুরো সাজানো দেখুন। আর এই হলাম আমি তো মাঠে খেলা দেখতে আসবো যদি সময় পাই। আর এই হচ্ছে কখন থেকে খেলা হয়, সকাল 10টা থেকে খেলা শুরু হয়ে যাওয়ার কথা। দেখুন বন্ধুরা, কিছু নাইজেরিয়ান চলে এসছে এই খেলা করতে। ওই দেখুন ব্যাগ হাতে নাইজেরিয়ানরা চলে গেছে, পিছনে ব্যাগ আছে দেখুন, তিনটে ছেলে আছে। তো বন্ধুরা নতুন গ্রাম থেকে ঘুরে চলে এসেছি।
হীরামন কথা
আর এখন দেখুন ঘরের ভিতরে যথেষ্ট অন্ধকার, আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি। আর এইদিকে দেখুন মা আর মেয়ে পড়াশোনা করছে।
বলো হীরামন, বলো হ্যাঁ হীরামন কোথা রে?
পাপা তুমি পড়াশোনা করছো পাপা? হ্যাঁ। তো দেখুন এরা পড়াশোনা করছে। এবার একটু খেয়ে দিয়ে বেরোতে হবে।
পাসপোর্ট।